Bye, am

কিছু করার নেই আর দিতে হবে হোক সবাই মিলে হোক এই রসুলের জন্য রসুলের জন্য আওয়াজ দিতে আমাদের অসুবিধা আছে হ্যাঁ এখন তোমরা দেখছো আই লাভ মোহাম্মদ নিয়ে তো চারিদিকে সব যা গন্ডগোল হচ্ছে এই যারা আই লাভ মোহাম্মদ ইউটিউবে ছেড়েছে সব তুলে বলে সব ইউটিউব উড়িয়ে দিচ্ছে বলো খবরদার গন্ডগোল হয়ে যাচ্ছে এই আই লাভ মোহাম্মদ যত যত সমস্যা আমাদের নবীকে নিয়ে তাই না সেই নবীর নাম জোরে রাখতে হবে যত ইউটিউব ধ্বংস করে করুক আর ব্যানার ছেড়ে ছিড়ুক কিন্তু আমাদের গলার আওয়াজ থেকে আর নেমাতে পারবে না ঠিক কি না সেই নবীর জন্য গলা ছেড়ে আওয়াজ হবে হাত উঁচু করে দেখি Oh, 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 my oh, my daddy bully, oh, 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 oh <speaking in Spanish> গজল সবার মুখস্থ আছে তো হ্যাঁ যারা মা বলতে জানে না তারাও এই গজল জানে ওই জন্য ধরেছি আমি দেখি কত জোরে আওয়াজ হয় ঠিক আছে এক আওয়াজ হবে দুটো ছন্দ গাইবো দুজনকে স্টেজে তুলবো সবার সামনে এতগুলো মানুষের সামনে তাদের দুজনকে সম্মান দেওয়া হবে বুড়িমা গজলের বই দেওয়া হবে ঠিক আছে কোন দুজন পাবে আমি জানি না তবে হাত উঁচু করে নবীর জন্য যে সবচেয়ে জোরে আওয়াজ দেবে বসতে হবে কচি বস বসে বসে আওয়াজ হবে জোরে হবে ঠিক আছে রেডি সবাই ফুল চার্জ দিয়ে নাও সবাই যার গলায় যত জোর আছে আজ গলা ভেঙে চানাচুর হয়ে যায় যাক কোনো অসুবিধা নেই ঠিক আছে চলো সেই ফুলে ওটা তো আমি বললাম তোমাদের কি বলতে হবে পরেরটা বলতে হবে ঝরে পড়ে না এ কজল জানা নেই ঝরে পড়ে না বলতে হবে ঠিক আছে সেই ফুলে দি পাপড়ি গুলো মুগ্ধ করা সবাই এই যে মনে মনে করেন আমি আজকে গজল শেখাতে এসেছি এদেরকে তাই না এটা মনে মনে করছে আমি শেখাচ্ছি ঠিক আছে বাবা তোমরা শেখো আমার কাছে অসুবিধা নেই আজকে শিখিয়ে বাড়ি যাবো ঠিক আছে চলো এক আওয়াজ হবে সেই

ঘ জমি লিখে দেবেন হতেও পারে না আবার কি আছে নবীর জন্য আওয়াজ দিচ্ছে এরা মাসা আল্লাহ মোটা ভাই যদি থাকতো মোটা ভাই আমার নেই আমি গরিব মানুষ তো ও বড় লোক ওই জন্য আমি গরিব মানুষ আমি সরু পানা বুঝে আসিনি এইদিকে তোর এত জোর বাবা আচ্ছা এখানে দাঁড়া মাশাআল্লাহ খুব ভালো আওয়াজ দিয়েছে সব বাচ্চাই ভালো আওয়াজ দিচ্ছে তবে সবাইকে তো উপহার দেওয়া সম্ভব নয় ঠিক কি না ওই জন্য আমি মাত্র দুজনকে দেবো গত বছর দুজনকে দিয়েছিলাম এবছর দুজন আর একটা ছন্দ গাইবো জোরে জোরে আওয়াজ দিতে হবে ঠিক আছে ইনশাল্লাহ রেডি আছো সবাই হবে চলো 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 মানে

লালগঞ্জিটা তোলো লালগঞ্জি কোচি ওট ওই ওই হ্যাঁ ও ঘামবার করে ফেলেছে ওট ওট আল্লাহ বাপরে বাপ ওর ওর দেখার হাল নেই ও গলা শির এইটা মোটা হয়ে গেছে এত জোরে আওয়াজ দিয়েছে সত্যি আমি খুব খুশি তোদের ওপর ভাই আমি যখন সেই মসজিদের ওখান থেকে ঢুকছি ওরা পাহারা দিচ্ছিল কখন গাড়িটা ঢুকবে ওরে আল্লাহ আমার গাড়ি ওরা যদি একবার হুকুম পেত যদি অনুমতি থাকতো ওরা আমার গাড়ি ভেঙে দিত সত্যি কথা ওরা আমার গাড়ি ভেঙে দিতে পারছে ওরা যেভাবে আমার গাড়িটাকে মানে আঁকড়ে ধরেছে কেউ পিছন দিয়ে মারছে কেউ সামনে দিয়ে মারছে ওরা মনে করছে ঢুকে গেছে এবারে আর উপায় নেই সত্যি এই দাও মাইক দাও একটুখানি এদের কাছে মাইকটা দাও আমি একটু কথা বলি এদের সাথে তোমার নাম বলো তো বাবা ফারহান কোথায় বাড়ি তোমার গবিলা এই গ্রামে আচ্ছা মাশাআল্লাহ বিয়ে সাথে হয়ে গেছে হয়নি আচ্ছা এর কাছে দাও দেখি তোমার নাম বলো আরমান হোসেন গাই আচ্ছা কোথায় বাড়ি এই এখানে

গান বাজনা তেঙ্গে তেঙ্গে শুনলে আর হবে না বুঝে আসছে তেঙ্গে তেঙ্গে শুনলে আর হবে না গজল বই পড়তে হবে মুখস্থ করতে হবে ভাবিন শাহ চলো আমাদের তরফ থেকে তোমাদের দুজনকে ছোট্ট একটা উপহার এবং বুক ভরা ভালোবাসা অনেক অনেক দোয়া ঠিক আছে যাও তোমরা আমার জন্য দোয়া করবে হ্যাঁ আল্লাহ যেন জন্য একটু মোটা করে যাও জোরে তকবির হবে না রে তকবির বিরাগে দিল পড়ে চার চার গো

तो त ولی جان شیطان ہو گئے جائے امان کے دا ہنا دیدار امان کے دا ہنا دیدار اکبر جان رسول اللہ امان کے دا ہنا دیدار اکبر جان رسول اللہ امر کے ولے تمہیں چھڑا سن سنایا جان رسول اللہ امر کے ولے تمہیں چھڑا سن سنایا جان رسول اللہ ویرانے دل پھڑے چرکان ویرانے دل پھڑے چرکان اما جان رسول اللہ চাচা যার সৌষাল্লাহ আমর গে উড়ে রা সৌষ্লা আমর গে উড়ে তুমি চাচা জিবনে তো চা ব

তোর সৌষাল সোনসাল্লাহ আমার গেউলে সোনসালে পুড়ে চিন্ত মা ডাদ সৌষাল চিন্ত মার সৌষাল্লাহ আমার গেউলে सुरसल سابو کي يي مودي دک ٿي توکي ملاقات تر سابو کي يي مودي دک ٿي توکي تم दुड़े छमर डागर सोसल्ला दे पुड़े छमर सोसल्ला अमर गेडेगर सोसल्ला अमर गेडेसल

हमारे उने तुम्हें छाड़ा सगारा सुन सल्ला हमारे गे उड़े तुम्हें छाड़ा सगारा दान कर हमारे सल्ला हमार गे तुम्हें छाड़ा